আসসালামু আলাইকুম। The friendship ডায়েরির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটা বিশেষ দিন। গেস করতে পারছেন কি বিশেষ দিন? আচ্ছা, টুইস্ট রাখবো না, আমিই জানিয়ে দেব। তো বিশেষ দিনে তো অবশ্যই বিশেষ কিছু আয়োজন থাকে, কম হোক আর বেশি হোক। তো বিশেষ দিন উপলক্ষে কিন্তু কেক দুটো আনা হয়নি। আসলে আমার মেয়ে আমি দুজনেই কেক খুব পছন্দ করি। তো আমার একটা পরিচিত আপু হোমমেড কেক রেড তৈরি করে, তো সেই জন্য আপুর কাছ থেকে দুটো ফ্লেভারের কেক নিয়েছিলাম। কেকগুলো টেস্ট করে দেখলাম, কেকগুলো আসলেই অনেক মজা। চলে এসেছি রান্নাঘরে, রোস্ট রান্না করব। রোস্টগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। বলেছিলাম না আজকে একটা বিশেষ দিন, তো আজকে আমার মেয়ের বার্থডে। আসলে বিশেষ দিনেই কিন্তু ভালো মন্দ রান্না করে পরিবারের সবাইকে নিয়ে একসঙ্গে খাওয়ার আনন্দটাই আলাদা। তো আমার মেয়ে কিন্তু ভীষণ রোস্ট আর পোলাও পছন্দ করে। তো আজকে ওর বার্থডে, একদিন পর আমার বার্থডে। তো মা মেয়ের দুজনার বার্থডে উপলক্ষে আসলে তেমনভাবে বার্থডে পালন করি না। তো বার্থডে ওর ওর মনটা ভালো করার জন্য ওর পছন্দের রান্না করছি। তো আমার মেয়ের জন্য একটা সারপ্রাইজ রেখেছি। ওকে গিফটটা দেওয়ার পরে ওর রিয়াকশন কি দেখে আসি, চলুন যাই।
চোখ বন্ধ, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। চোখটা বন্ধ তো? তুমি কিছু দেখতে পাচ্ছ না তো? ওকে, ওয়েট করো, তোমার জন্য তোমার বার্থডে সারপ্রাইজ। তুমি একটু খুলে দেখো।
কি এটা?
কি, তুমি খুশি?
হ্যাঁ।
দেখো তো মা তোমাকে কি সারপ্রাইজ দিয়েছে।
Thank you. I love you. I love you.
Okay মা, welcome. তুমি অনেক বড় হও এই দোয়াই করি। দেখি কেমন লাগছে তোমাকে। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।
দুইটা ড্রেস
হ্যাঁ, এটা তোমার রেড কালার, তোমার একটা পছন্দের ড্রেস। আর এটা একটু দেখো,
আর হেয়ার ব্যান্ড। আমার পছন্দের হেয়ার ব্যান্ড। আমার পছন্দের হেয়ার ব্যান্ড।
ম্যাচিং।
হ্যাঁ।
ওর বার্থডে দুটো গিফট
মা দেখেন, এই দেখো মা।
আমার তরফ থেকে। ওর এই ড্রেসটা খুব পছন্দ ছিল, তো ওকে না জানিয়ে আমি ড্রেসটা ওর জন্য অর্ডার করেছিলাম।
হ্যালো।
আর এই ড্রেসটা আমার পছন্দ ছিল, তো ওর জন্য এটা নিয়েছি। তো তুমি বলো, তুমি কি হ্যাপি?
হ্যাঁ,
খুব খুশি?
I love you মা।
তো বাচ্চাটা আমার খুবই খুশি। আসলে ছোটদের সন্তানের খুশিটাই হলো বাবা মায়ের খুশি। তো ও খুশি যে হয়েছে এতেই আমি অনেক হ্যাপি। তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে।
আমার মেয়ে তো গিফট পেয়ে ভীষণ খুশি। আসলে ক্যামেরার সামনে একটু লজ্জা পাচ্ছিল, ওর খুশিটা সেভাবে প্রকাশ করতে পারছে না। তো রোস্টটা রান্না করার পর আমি একটু পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাও রান্না করতে করতে আমার শাশুড়ি আমাকে ডাকছে, তো কেন ডাকছে একটু গিয়ে দেখে আসি। বাড়ির সবাই মিলে আমরা নিচে নেমে এসেছি। তো আগে দেখুন মা ছেলেকে জড়িয়ে ধরে কপালে চুমু দিচ্ছে। আসলে মানে আমাদের বড় ভাইয়া, আমাদের ভাসুর, বড় ভাসুর, উনি গাড়ি কিনেছেন। তো গাড়ি কেনার পরে বাসার কাউকে না জানিয়ে, বাবা মা পরিবারের কাউকে না জানিয়ে সে ঢাকা থেকে চিটাগংয়ে চলে এসেছে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আসলে এত বড় একটা সারপ্রাইজ, মানে আমার শাশুড়ি সবাই আমরা খুব খুশি। বিশেষ দিনে বিশেষ একটা সারপ্রাইজ আমরা পেলাম। তো আসলে প্রত্যেকটা সন্তানের সাফল্যেই হলো বাবা মার সুখ আর শান্তি। তো প্রথমে আমার শাশুড়ি উঠে বসে আছে গাড়িতে, আর নিচে সবাই অপেক্ষা করছে, যেহেতু আমার শ্বশুর নামাজে গিয়েছে, সেও কিন্তু এসে এত বড় একটা সারপ্রাইজ পাবে যে সন্তান গাড়ি কিনে একবারে চলে এসেছে না জানিয়ে। জন্মদিনের মেন আকর্ষণ কেক। শুভ জন্মদিন সাজিয়া, এটা আমার জন্য আমার হাজবেন্ড এনেছে। আর দেখুন এই কেকটা কিন্তু, এই বড় কেকটা প্রথমে নিয়েছিল আমার মেয়ে আর আমার জন্য, পরে মনে হয়েছে আমরা কেক পছন্দ করি, আবার সে আলাদা এক্সট্রা করে আমার জন্য কেক নিয়েছে। তো চলুন এখন পরিবারের সাথে একটা সুন্দর সময় কাটাবো, সেই ক্লিপটাই দেখে আসি। আর আপনাদের কাছ থেকে আমি এখনই বিদায় নিচ্ছি।